বিকেলের দিকে Eunwoo বিধ্বস্ত রূপে বাড়ি ফিরল। কাঁধে থাকা ব্যাগটা একটু পরপর কাঁধ থেকে খসে খসে পড়ছিল। ইয়োনো ব্যাগটা সোফায় রেখে বসে পড়ল। ভাঙা গলায় বোনকে ডাকলো। তে বসার ঘরে ইয়োনোকে দেখে বলে, কি হয়েছে, ডাকতেছিস কেন? একটু পানি দিবি, ভীষণ তেষ্টা পেয়েছে। তের চোখ চলে গেল ইয়োনোর ঠিক সামনে থাকা টেবিলটাই পানির গ্লাস আর জগ আছে, হাত বাড়ালেই সে পেয়ে যাবে। তোর সামনে ওটা কি? কি আমার সামনে? আমার দিকে না তাকিয়ে সামনের দিকে তাকা। ইয়োনো সামনের দিকে তাকালো। কিছু দেখলি? হুম। কি দেখলি? পানির জগ আর মগ। সব সামনে থাকার পরেও আমাকে কেন ডাকলি বিয়াদ্দব? আসলে I did not see রে আপু। কেন দেখলি না? তোর চোখ কোথায়? My eye drop in school. মানে কি? আজকে Lisa not coming school. I find Lisa every class but she did not any room. জানি আমি। ইয়োনো তাকালো বোনের দিকে। তুমি কেমনে নো? লিসা আজ আমাদের বাসায় এসেছিল ওর বাবা মায়ের সাথে। কি? Lisa comes to my home, why you not said me? তাহলে I can't never go to boarding school. আশ্চর্য, আমি জানতাম নাকি? Why Lisa comes to my home আপু? বিয়ের কথা বলতে। ইয়োনোর মনে লাড্ডু ফুটলো। বিয়ে? তার আর লিসার বিয়ের কথা হচ্ছে? ও মাই গড! ইয়োনো লাফিয়ে উঠল। আল্লাহ এতদিনে আমার কথা শুনেছে। আজ আমি মসজিদের দশ টাকা দান বক্সে রাখবো। ও মাই গড, সবটা কেমন স্বপ্ন স্বপ্ন লাগছে। লিসাকে এবার আমি পুরোপুরি নিজের করে পাবো। এই আপু, প্লিজ you ধার টু মি দশ টাকা, বিফোর বিয়ের আই দিয়ে দিব। তে বেকল বনে চলে গেল। ইয়োনো তো এত খুশি হচ্ছে কেন তার বিয়ের কথা শুনে? আমি রাস্তার ফকির, পারলে তুই উল্টা দশ টাকা ভিক্ষা দে। ধুর, তুমি তো দেখি আমার চেয়েও বড় ভিখারি, সরো সামনে থেকে। এই তো আর কয়টা দিন, তারপর গোয়িং টু শ্বশুর বাড়ি। তখন পুরো বাড়িটা তোর, পুরো বাড়িতে তুই রাজত্ব করবি, কেমন? অফকোর্স। এখন বলো বিয়ে কবে? পাঁচ তারিখে। Really? My hand no time, I prepared myself for বিয়ে। ইয়োনো রুমে চলে আসলো। এখন থেকে বোনের ক্রিমগুলো নিয়ে স্কিন কেয়ার করবে সে। আগে লিসার সাথে একটু কথা বলে নেওয়া যাক ভেবেই ইয়োনো জাংকুককে ফোন করলো।
জাংকুক লিসার সাথে বসে টিভি দেখছিল। হঠাৎ এই সময় ইউনোর ফোন পেয়ে ভ্রু কুঁচকালো। লিসার দিকে একবার তাকিয়েই ফোনটা রিসিভ করলো। Hey bro, how are you? I am fine, তুই কেমন আছিস? You talk English? ও, তোর সাথে ইংলিশে কথা বলতে হবে। ওকে, how আর তুই? I am also ভালো। Where is your বোন? Beside me. Please loud speaker your phone, I ask some your সিস্টারকে। জাংকুক স্পিকারে দিল ফোন। হে লিসা, নাও না সারাঙে। লিসা ভাইয়ের মুখের দিকে তাকালো, ফিসফিস করে জিজ্ঞেস করলো, এটা কি বললো ইয়োনো ভাইয়া? আমিও তো জানি না এটা কি ভুলভাল ইংলিশ বললো। এই তুই এটা কি বললি রে? কেন, তোমার বোনকে জিজ্ঞেস করলাম। কি জিজ্ঞেস করলি সেটা বল। কেন, আমার প্রশ্ন বোঝেনি বিলি পয়েন্ট লিসা? আমি বুঝিনি, সেখানে লিসা কি বুঝবে? আমি কোরিয়ান ভাষায় জিজ্ঞেস করেছি, do you love me, তোমার বোনকে। কোরিয়ান ভাষা? সিরিয়াসলি? হুম। খেয়ে দেয়ে কাজ নেই তোর, একে তো ইংলিশ ভাষা ধর্ষণ করে যাচ্ছিস প্রতিনিয়ত, এখন আবার কোরিয়ান ভাষাকে ধর্ষণ করতে চাচ্ছিস? Why I rape this language? I learning Korean ভাষা ফর your sister. রেহাই দে এই ভাষাকে ইয়োনো। কোরিয়ানরা যদি জানে তুই ওদের ভাষাকে ধর্ষণ করে যাচ্ছিস, তাহলে ওদের দেশের মিসাইল বোমা সব তোদের বাড়িতে এনে ফেলবে শালা। এইটুকু তার বয়স, আবার প্রেম ভালোবাসার পিনিক কত। আমার বোন তোর মতো আত পাগলের সাথে প্রেম কখনোই করবে না, আমি করতে দিব না। তুমি তাহলে আমার বোনকে বিয়ে করতে চাও কেন? হুম, আমি তোমার বোনকে না পেলে আমিও আমার বোনকে তোমায় দিব না। তুই না দিলেও তোর বাপ দিবে। আর লিসা শোন, তুই বেশি বেশি হাসিং সিদ্দিক। ধুর, আমিও কি বলতেছি, এই ইয়োনোটার মতো ভুলভাল ইংলিশ। তুই এখন থেকে বেশি করে মিশবি সিদ্দিকের সাথে, সিদ্দিকের সাথে গ্রুপ স্টাডি করবি। ফোনের ওপাশে থেকে ইয়োনো চিৎকার করে উঠল, এই ব্রো না please, I don't tolerate your sister with Siddique, I very jealous, please this টাইপের কথা আর বলো না, আমার হার্ট থেমে যায়, প্লিজ ব্রো। তাহলে ঠিকঠাক মতো পড়াশোনা কর, শিক্ষিত হ আগে। ইয়োনো পড়াশোনার নাম শুনে রেগে কেটে দিল ফোন। কি এক পড়াশোনা, এত পড়াশোনা করে ইয়োনো করবেটা কি? পড়াশোনার ভেতরে কি এমন আছে? সে কি কম শিক্ষিত নাকি? সে ইংরেজিতে পিএইচডি করেছে, সাথে ম্যাথস আর বাংলায় অনার্স। আর কত অর্জন লাগবে পড়াশোনায়? হুম।
有人。
সেদিন থেকে ঠিক দুই দিন পরের কথা। হঠাৎ সন্ধ্যাবেলায় হুট করে ঝড়ের পূর্বাভাস পাওয়া গেল। যে হক সেদিন আগেই বাসায় চলে আসলো। সামনে মেয়ের বিয়ে, খুব ঘটা করে না, পরিবারের লোকজন আর বাড়ির আশেপাশের কিছু প্রতিবেশীরা আসবে। ইনভাইট করা শেষ। ঝড়ের পূর্বাভাস না পেলে আজই বিয়ের শপিং করতে বের হতো। যে হক জানালা দিয়ে দেখছে কালো মেঘে ঢাকা আকাশটাকে। বয়সটা আজ কত হবে? সাতচল্লিশ প্লাস। বয়স দিনকে দিন বেড়েই চলেছে। পাশে এসে আইয়ু দাঁড়ালো। যে হক ঘাড় ফিরিয়ে তাকালো। মেয়েটার মাঝে বয়সের কোনো ছাপ পড়েনি। কে বলবে এই মেয়েটাকে দেখে বাইশ বছরের একটা মেয়ে আছে আর বারো বছরের একটা ছেলে আছে। আইয়ু কফির মগটা বাড়িয়ে দিল জেহপের দিকে। জেহপ মুচকি হেসে নিল। কিছু ভাবছেন নাকি মনে মনে? হুম, ভাবছি। শুনবে? হুম, বলেন। আমাদের না আর একটা বেবি নেওয়া উচিত। আইয়ুর মুখ চুপসে গেল, বিরস মুখে বলল, আজ বাদে কাল মেয়ের বিয়ে দিবেন, কদিন পরে দেখবেন নাতি নাতনির মুখ, আর সে বলছে নিজের বাচ্চার মুখ দেখবে। বুড়ো বয়সে ভীমরতি হয়েছে নাকি? লজ্জা রাখুন, লোকে শুনলে কি বলবে? শিক্ষার যেমন বয়স হয় না, তেমন বিয়ে সন্তান নেওয়ারও তেমন কোনো বয়স হয় না। আর বাচ্চা পালবো তুমি আমি, খাওয়াবো আমি, লোকের কথায় আসে যায় নাকি? আমার যদি লজ্জা থাকতো তাহলে এই দুটো হতো কি করে বলো? চুপ করুন, আমার আসে যায়। দুটোকে মানুষ করতে জান চলে যাচ্ছে, আর সে বলছে আরেকটা বাচ্চা নেওয়ার কথা। যাই বলো, আমার কিন্তু এখনো এনার্জি আছে। এনার্জি আছে এখনো আপনার? কেন নেই? তাহলে রাতে সরে যেতে বলো কেন? উফ, চুপ করুন তো, বয়সের দিকটাও খেয়াল করুন। ছেলে মেয়ে শুনলে কি ভাববে? চলো না একটা বাচ্চা নেই, ইয়োনোর একটা ভাই বোন হবে। ইয়োনো সবেই হেলতে দুলতে বাবা মায়ের রুমে আসছিল। দরজায় এসে বাবার লাস্টের কথাটা শুনে চোখ বড় বড় হয়ে গেল। তার ভাই বোন হবে? উৎফুল্ল হয়ে বিড়বিড় করলো, Mother, you are pregnant? Oh my god, আমার লিটিল ভাই বোন হবে। আমি আদর করব তাকে ভীষণ। আপু তো আমাকে আদর করে না, আমি ওদের অনেক আদর করব। বাবা মিষ্টি ইটিং করাবে না? আমি স্কুলে সবাইকে দাওয়াত দিব, আমার ভাই বোন হবে। হুররে! আপুকে জানিয়ে আসি। ব্রো, লিসা, মামনি সবাইকে হ্যাপি খবরটা দিতে হবে। ইয়োনো তের রুমে এসে বিছানা থেকে ফোন নিল। তে হঠাৎ ইয়োনোকে এত খুশি দেখে জিজ্ঞেস করে, এত খুশি কেন তুই? Because happy news আছে সেই জন্য। সেটাই তো জানতে চাচ্ছি। Our mother pregnant, two baby coming soon. YONO জাংকুককে phone করলো। ফোনটা ওপাশ থেকে রিসিভ হতেই বলে, হেই ব্রো, কি বলার জন্য ফোন দিচ্ছিস বল? আমি ভীষণ টায়ার্ড, প্লিজ এখন বলিস না, ফোনটা লিসাকে গিয়ে দিয়ে আসতে। আরে না, লিসাকে দিতে হবে না, I some সুখবর টক you. Ball.
তুমি জানো my mother is pregnant, ভাবতে পারছো? আমাদের কংগ্রাচুলেশন জানাবে না? কতগুলো সুখবর একসাথে। আমার বিয়ের সাথে সাথে আমার মায়েরও বেবি হবে। তে দৌড়ে দাঁড়ালো ইয়োনোর সামনে। তোর মাথা ঠিক আছে? কি আজে বাজে কথা বলছিস? কোনটা তোর আজে বাজে মনে হলো? সত্যিই মা প্রেগনেন্ট, বাবা তাই বললো। বিশ্বাস না হলে তুই জিজ্ঞেস করে আয়। তে দোটানায় পড়ে গেছে। এখন গিয়ে মুখের ওপর জিজ্ঞেসই বা কি করে করবে? তার নিজেরই তো লজ্জা করছে। বাবা মা এটা কি করে করতে পারলো? তাই বলে এই বয়সে বাচ্চা? জাংকুক শুকনো মুখে ভীষণ খেলো ইয়োনোর কথা শুনে। তোর মা প্রেগনেন্ট? হ্যাঁ। তোর বোনকে ফোনটা দে। ইয়োনো ফোনটা তের দিকে বাড়িয়ে দিল। তে ফোনটা কানে নিয়ে হ্যালো বলতেই ওপাশ থেকে জাংকুক বলে, কি রে, কি শুনছি এগুলা? আপনি যা শুনলেন আমিও তাই শুনলাম। কদিন পর তোর আর আমার বিয়ে, বাবা মা হব তুই আর আমি, আর এখন সেখানে চাচা চাচি বাবা মা হবে। এই আজব ফ্যামিলিতে আর কি কি হওয়া বাকি আছে বল? শালাশালিগুলো কি হবার টাইম পেল না? তো এতে আমার কি করার থাকতে পারে? যা তোর মায়ের সেবা কর, মুডটাই নষ্ট করে দিল তোর ভাই। জাংকুক ফোনটা কেটে দিল। কেমন অস্বস্তিকর সংবাদ। রুম থেকে বের হলো। মায়ের রুমে গিয়ে দেখলো তার মা লিসাকে পড়াচ্ছে। জাংকুক পাশে বসলো। কিছু বলবি? হুম বলবো। চাচি প্রেগনেন্ট জানো? জিন চমকালো জাংকুকের কথা শুনে। Are you pregnant? কেন, তুমি জানো না? কই না তো। ইয়োনো জানালো। যাই হোক, চাচা চাচি বোধহয় বাচ্চা ভালোবাসে অনেক, সেই জন্যই নাতি নাতনির অপেক্ষা করতে পারলো না। তা বাবা আসবে কখন মা? ফিরতে দেরি হবে, তুই খেয়ে শুয়ে পড়, টেবিলে খাবার রাখা আছে। জাংকুক খাবার টেবিলে আসলো, কিন্তু খাবার আর খেতে ইচ্ছে করলো না। চিন্তায় অস্থিরে শরীর কাঁপছে। না খেয়েই রুমে চলে আসলো। সকালে ফুলের দোকান থেকে ফুলের তোড়া কিনে ইয়োনোদের বাসায় আসলো। এখন পেটে এসে গেছে বাচ্চাটা। বিষয়টাই মন খারাপ হলেও প্রকাশ তো আর করা যায় না। ইয়োনোদের বাসায় এসে দেখলো তার চাচা চাচি খাবার খাচ্ছে। ইয়োনো পাশে বসে সেদ্ধ ডিম খাচ্ছে। আইয়ু জাংকুককে দেখে খুশি হলো। ব্রেকফাস্ট করার জন্য সাথে বসতেও বলল, কিন্তু জাংকুক না করলো। বলল সে খেয়ে এসেছে। হাতে থাকা ফুলের তোড়াটা আইয়ুর হাতে দিয়ে বলল, কংগ্রাচুলেশন চাচি। আইয়ু ভ্রু কুঁচকালো। কিসের জন্য জাংকুক? সুখবর জানানোর জন্য। কিসের সুখবর? কেন, আপনি আর চাচা তৃতীয়বারের মতো বাবা মা হতে যাচ্ছেন সেই জন্য।
জেহপের মুখ ফসকে জুস বেরিয়ে আসলো। ইয়োনো পাশ থেকে পানি না দিয়ে দুধের গ্লাস এগিয়ে দিল। জেহপ না দেখেই গ্লাসটা মুখে নিয়ে বুঝলো এটা দুধ। দাঁত চিবিয়ে বলল, পানিটা দে বলদ। ইয়োনো পানির গ্লাসের দিকে তাকালো। আমার হাতের নাগালে নেই তো। জাংকুক নিজেই এগিয়ে দিল পানির গ্লাস। জেহপ পানিটা খায়। তোকে এই ফালতু কথাটা কে বললো রে জাংকুক? কোনটা ফালতু কথা চাচা? আমি আর আইয়ু তৃতীয়বারের মতো বাবা মা হতে যাচ্ছি, এটা ফালতু কথা। গতকাল রাতে তো ইয়োনো ফোন দিয়ে জানালো। কি রে তে, তুইও তো ছিলি তাই না বল? তে সবেই নিচে এসেছে আর জাংকুকের থেকে এমন কথা শুনে ভড়কে গেছে। বাবা মায়ের দিকে তাকাতে অব্দি পারছে না লজ্জায়। যেই হপ ইয়োনোর কান টেনে ধরে, এই হতচ্ছাড়া, কে বলেছে তোকে তোর মা আর আমি বাবা মা হতে যাচ্ছি? ইয়োনো কান থেকে বাবার হাত ছাড়ায়। উফ লাগছে তো, তুমি তো কালকে বললে আম্মুকে আমার একটা ভাই বোন হবে। কখন বলেছি আমি এটা? হুম, ভুলে গেলে? জানালার সামনে দাঁড়িয়ে কফি খেতে খেতে যে বললে। জেহপের মনে পড়লো, সে তো এমনি মজা করে আইয়ুকে বলছিল, আর এই হতচ্ছাড়া সেটাকে অন্য মিনিং বের করে সবাইকে বলে বেড়াচ্ছে। কাকে কাকে বলেছি সেটা? জাংকুক ব্রোকেই শুধু বলেছি। যেই হব হাঁপ ছাড়লো, যাক বাঁচা গেল। আমি মাকে বলেছি চাচা বিকেলে দেখা করতে আসবে। আর এটা তো সুখবর বলুন, আমাদের পরিবারে নতুন সদস্য আসবে। হোক না আপনাদের ছেলে মেয়ে বড়, তাতে কি? আপনি এখনো বেশ হ্যান্ডসাম আছেন। জাংকুকের কথায় বিপি বেড়ে গেল যেই হবের। জিন জেনেছে মানে নামজুনও জেনে গেছে। ছি ছি ছি, মান সম্মান আর থাকলো না। তোমার কোথাও ভুল হচ্ছে জাংকুক, আসলে আমি জানি চাচা, হয়তো ভুলে হয়ে গেছে, ব্যাপার না। তা চাচি ডাক্তার দেখিয়েছেন? আইয়ু কি বলবে বুঝতে পারছে না, সে তো প্রেগনেন্ট না। ইয়োনোকে ইচ্ছে করছে চিবিয়ে খেতে। আচ্ছা চাচি আসি, মেডিকেলে যেতে হবে। ইয়োনো চল স্কুলে যাবি তো? হ্যাঁ। তোমার বোন গেছে স্কুলে? হ্যাঁ ও চলে গেছে। ঠিক আছে বাবা মা, I go to school. R sister Tae, please take care my mother. I invite my all friend eating মিষ্টি। কিসের মিষ্টি? I brother হতে যাচ্ছি সেই হ্যাপিতে। বাবা প্লিজ you some buying মিষ্টি। মিষ্টি তোর পিঠের উপর দিব হারামজাদা। ইয়োনো মুখ ভাঙালো, জাংকুকের হাত ধরে বলল, চলো তো ব্রো, বাবা not love me. জাংকুককে নিয়ে চলে গেল ইয়োনো। জেহব বলতে গিয়েছিল I you প্রেগন্যান্ট না, অথচ ইয়োনো টেনে নিয়ে চলে গেল। রিকশায় পাশাপাশি বসে গন্তব্যের দিকে যাচ্ছে জাংকুক আর ইয়োনো। ইয়োনো হাতের কড়ি গুনছে, সেটা দেখে জাংকুক বলে, তোর কয়টা ভাই বোন হবে সেটা গুনছিস নাকি? না। তাহলে? তোমার বোন আর আমার কয়টা বেবি হবে সেটা গুনছি।
জাংকুক ইয়োনোর মাথার চুল টেনে বলে, শালা তোর বয়স কত যে তুই বাচ্চা অব্দি চলে গেছিস? আমার বোনকে তোর সাথে বিয়ে দিব না আমি। তাহলে কিন্তু আমি এখনই রিক্সা থেকে লাফ দিব। দে লাভ, জীবন থেকে আশি পার্সেন্ট জঞ্জাল কমে যাবে। আমার মৃত্যুতে তুমি খুশি হবে ব্রো? একটুও ভালোবাসো না আমাকে, স্বার্থপর তুমি। তোকে ভালোবেসে আমার লাভ কি বল? তাহলে তোমার বোনকে ভালোবাসতে দাও আমায়। চাচারে বলে তোরে হোস্টেলে পাঠাবো। এক তুই আমায় জ্বালিয়ে খাচ্ছিস, মাস কয়েক বাদে আরেকটা এসে আমার পিন্ডি চটকাবে। আমার নিজের আর বাবা হওয়া হবে না তোদের জ্বালায়। দেখবো তোর ভাই বোনকে কোলে নিয়ে ঘুরছি, আর লোকে বলবে এটা তোমার বাচ্চা। তখন আমার বিরস মুখে বলতে হবে, না এটা আমার শালা কিংবা শালি।